হইছে নি দিকে হইতেছে নি হইনি কইন।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আইসি সেমপি ঘাট, আইসি সেমপি ঘাট।
সব পেঁচাবি, সব পেঁচাই দিবি, মেম্বারও পেঁচাই দিস.
সব কিছুর আগে বিশ্বনবী আছে দেহ কাছার ভিতরে, সে আছে দেখি আল্লাহ পাক দেহাবের লাগছে। কি দেহাবের লাগছে? খুদা আল্লাহর হুকুমে সূর্য সাক্ষী দিব। সূর্য দিন রাত চব্বিশ ঘন্টা আল্লাহ পাক রাত রাখবো অল্প কিছুদিন, যেহেতু মানব বাগান দেখা যায়। আর আল্লাহ পাক যখন হুকুম দিব, দেখাইছে কয়েকবার এই দিনের ভাগে সূর্যটা তাগাদা গতিতে যাইয়ে, আমি আর আবার কই বুঝার জন্য, এই দিনের ভাগে সূর্যটা তাগাদা গতিতে যাইয়ে অল্প কিছুদিন দিন রাত চব্বিশ ঘন্টা রাত রাখবো।
হ্যাঁ কন।
অর্থাৎ কি বোঝা যায়? খোদা আল্লাহর হুকুমে সূর্যটা সাক্ষী দেবো, সাক্ষী। আমি আইছি সিএনবি ঘাট, নাম নিজাম, নাজির বিশ্বাসের ডাঙ্গি বাড়ি। না ভালো।
ও ভাই, এই যে ই একটা জিনিস, এনে রাত বাজে বারোটা, ঠিক আছে? আপনি যে এই যে হেরিকেনে তেল বইরে জ্বালাই আইছেন, ঠিক আছে, মানে কারণটা কি এটা একটু বলবেন?
আমি শুনে দেই না ভাই, আপনি বসেন।
হ্যাঁ হ্যাঁ,
এই কথা কয় না, বসো ভাই। বেলা বাজে বারোটা, আপনি এনে হেরিকেন যে নিয়ে আসছেন, এটার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্যটা কেবল তো কইলামই যে দিন রাত চব্বিশ ঘন্টা রাত রাখবো, প্রচার প্রচার দিতেছি।
এটা প্রচার দিতেছে, প্রচার, তাই না? আপনি কি কোনো তরিকার দিকে প্রচার দিতেছেন, না এই যে অন্ধকার হয়ে যাবে এইদিকে?
না তরিকা বলতে আমি কইতেছি বিশ্বনবী আছে দেহ কাছের ভিতরে, সে যেহেনে আল্লাহ পাক কত নিকটে, কোনো তরিকা না, এটা আল্লাহ পাক নিজে স্বয়ং ইশারাতে দেখাইতেছে।
আপনি কি এই প্রচারটা কি কেউ এই যে আপনার আদেশ করছে ওই ওই জন্য কি এই প্রচারটা করতেছেন, না আপনি নিজে নিজে?
না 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 না, নিজে নিজে না, আল্লাহ পাক ইশারাতে দেখাইতেছে।
না না, আপনি আল্লাহ বা আল্লাহরে দেখছেন না, আপনি অনযুক্তি কথা কইলে বাদে তো ভাই নেব না, ঠিক আছে?
আল্লাহ আমি এটা আমার ব্যক্তিগত, আপনার কাছে ঠেলাতে কইলে আমি কম না
আপনি তো শুনেন শুনেন, এনে দেওয়া যাইতেছে আপনার একজনে হয়তো আপনার উস্তাদ আছে, সে কইছে তুমি এই জিনিসটা প্রচার করো।
আছে পারেনি খোঁজ খেয়ে আছে কই দিছি বাগদাদ আল ফেস্তানি, এটা যথেষ্ট মোবাইলে বা যথেষ্ট গানের সংযোগে তাল আছে, আমি কই দিই, আমি কই দিতেছি লাইন দেখি তো আমার তাল পান নাকি, আমি কই দিছি যেরকম বোঝার মতন খাসা বোঝার মতন ইনশাল্লাহ মানুষ যথেষ্ট আছে। আমি তারপর লাইনটা কই, বাগদাদ আল ফেস্তানি মোহাম্মদের কাদরিয়া, আবার বোয়ালি কলমদার ছিলেন খোয়াজ খেদের খেদিরা।
কোন
তাই দুইজনের ভালোবাসা যদি আমার আপনার নবী পাওয়া যায়, আবার দুজনের ভালোবাসা যদি দেহের ভিতরে পাওয়া যায়, তাহলে অবশ্যই বুঝবার কিছু আছে। কথা বলছেন। আর হেনে পৃথিবীর দিছে হলো এক ভাগ আর তিন ভাগ রাখতে পারেন, তাহলে ব্যাগ কিছু আপনার কাছে কম নেই, এটা একান্ত ব্যাপার আমার।
আমি আমি বলতেছি আপনি শুনেন শুনেন ভাই, এই যে আপনি ভাই শুনেন, আপনার সাথে কিন্তু আমার ভেজালও না, ঠিক আছে?
আর আমি প্রচার ভালো না লাগলে না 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 ভাই, কথা হয়।
এমনি হয়তো আপনি এই জিনিসটা পাইছেন, ঠিক আছে, পাইছেন।
হ্যাঁ, সব পাওয়া যায় না, ক্ষতি হয় ভাই, কোন আপনি।
শুনেন শুনেন, এই জিনিস এই জিনিসটা যে আপনি প্রচার করতেছেন, আপনি পাইলেন, ঠিক আছে, সেই সেই জিনিসটা কি আপনার উস্তাদ আছে নাকি সেটা বলেন?
হুম, না আমার কোনো উস্তাদ নেই,
উস্তাদ নাই, নাহলে নিজে নিজে প্রচার করতেছেন কই এই জিনিস?
এটা আপনার কাছে আমি ব্যাক করে যাব না উস্তাদ।
এ না না ভাই, ভেজালের কোনো কথা না, আর নাহলে আপনি নিজে নিজে প্রচার করতেছেন এই জিনিসটাই তো।
হ্যাঁ হুম,
হ্যাঁ না, সে কথাটা বলতে হবে ভাই, আমি নিজে নিজে প্রচার করছি।
উস্তাদ আল্লাহ পাক নিজে।
এ না, আপনি কি স্বপ্নের মাধ্যমে পাইলেন এই জিনিসটা প্রচার করতে হবে?
আপনি না, আপনি হ্যাঁ, আপনি কাঁচা যেভাবে কারাই দিয়েছেন, আমি বলি কারণ নেই
না ও ভাই, আপনার কারণ লাগবে না তো ভাই, ভেজাল না কিন্তু ভাই, ভেজাল না কিন্তু, ঠিক আছে?
এই কথা বাদ দিয়ে যেতে জানেন।
এই এই মোটামুটি কমসে কম দুই চার দশ লাখ মানুষ হলো আপনার এই ভিডিওটা দেখবো। কি কইছি ভাই?
তা ওই মেলা আগে আমার আমার কথা ধরার জন্য মেলা মানুষ আছে।
শোনেন শোনেন, আমার কথা শুনেন, মেলা আপনি, আমি আপনার কথা ধরবো না, ঠিক আছে?
আর এই নেটে আমার মেলা আগে গেছে সাউন্ড, এই নেটে মেলা সাউন্ড আপনি নেট দিয়ে ভিডিও করতেছেন।
ওই তো তো যাই হোক, অত তো সমস্যা সমস্যা নাই, সমস্যা নাই।
আর শুনেন শুনেন আপনার আমার আমার কথা শুনেন, নেট।
তাই ঠিক আছে ভাই, আপনার কাজ আপনি চালাই যান। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।